যেমন ছিলেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লা তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন তিনি কম হাসতেন তিনি মুস্কি হাসতেন সবাইকে আগে সালাম দিতেন গুম থেকে জেগে মেসওয়াক করতেন সব সময় আল্লাহকে স্মরণ করতেন তাহার চালাত ত্যাগ করতেন না সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না যুদ্ধক্ষেত্র ছাড়া কাউকে আঘাত করেননি তিনি ছিলেন সৎ চরিত্রবান শিশুদের পরম স্নেহ করতেন পরিবার সদস্যদের সাথে কোমল আচরণ করতেন কেহ অসুস্থ হলে অসুস্থদের ইয়াদাতুল মারিজ খোঁজখবর নিতেন তিনি ছিলেন অধিক সত্যবাদী মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন উপহার হাদিয়া গ্রহণ করতেন অধিক পরিমাণ সৎকা দান করতেন তিনি ছিলেন মিষ্টবাসী কথা বলার সময় সুস্পষ্ট স্পষ্ট করে কথা বলতেন কোনো খাদ্যের দোষ ধরতেন না অন্যদের ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন তার নিকট আগত ব্যক্তিদের কখনো অবহেলা করতেন না তিনি ছিলেন সর্বাধিক পবিত্র ও পরিচ্ছন্ন মনের অধিকারী ব্যক্তিত্ব